বর্তমান সময়ে রাজ্যে ডাবল ইঞ্জিনের সরকার চলছে, কেন্দ্র রাজ্য একাকার। শাসকের ভাষায় গতিশীল প্রশাসনের উন্নয়নের বন্যা। গ্রাম পাহাড়ের উন্নয়নে শুধুমাত্র জল জীবন মিশন বাস্তবিক অর্থে কতটা ঠুনকো তা মুঙ্গিয়াকামী ব্লকের প্রত্যন্ত গ্রামে এক নজরে সহজে অনুমান করা যায়। পাহাড়ি রাস্তার পাশে ড্রেনে জমে থাকা জল থেকেই প্রতিদিনকার মতো খাবার জল সংগ্রহ করে দিনাতিপাত করছে গিরিবাসীরা। চলমান চিত্রে দুই শিশুর জল সংগ্রহের হৃদয় নাড়ানো ঘটনাটি জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মার নির্বাচনী এলাকায়। এমনই দৃশ্য পাহাড়ি জনপদে শুধু একটাই নয়, প্রতিদিনই বাড়ছে জলের হাহাকার। জনজাতি দুই শিশু পাহাড়ি রাস্তার পাশে ড্রেনে জমানো জল সংগ্রহের আক্ষরিক অর্থেই সরকারের উন্নয়নকে প্রশ্নবিদ্ধ করে। এটি কোনো সিনেমার গল্প নয়, খোদ রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মার নির্বাচনী এলাকা মুঙ্গিয়াকামী ব্লকের 18 মোড়া এডিসি ভিলেজের 45 মাইল এলাকায়। বর্তমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে খোঁজ নিয়ে দেখা যায়, ভোট আসে ভোট যায়, বাম থেকে রাম উভয় আমলেই ওই সকল গিরিবাসীদের ভাগ্যে শুধুই থাকে প্রতিশ্রুতির বন্যা। দীর্ঘদিনের খাবার জলের সমস্যা সমাধানে কোনো সরকারি দায়িত্বশীল প্রয়াস গ্রহণ করেনি বলে অভিযোগ। যদিও ক্ষমতাধারী শাসকরা বরাবরের মতোই উন্নয়নের বাদ্যি বাজায় গিরিবাসীদের তুরুপের তাস বানিয়েই। এই এলাকায় পানীয় জলের সমস্যা সমাধানে বহু পরিকল্পনা কাগজপত্রে রচিত হয়, কাগজপত্রে কাজও হয়, কিন্তু বাস্তবিক অর্থে কতটা ফারাক তা 45 মাইল এলাকায় ঘুরলেই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। আজকের এই প্রতিবেদনের মধ্য দিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে গুরুত্বপূর্ণ এই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করছি এবং সংশ্লিষ্ট এলাকার মানুষের দাবিকে অনতিবিলম্বে পদক্ষেপ গ্রহণ করে সংশ্লিষ্ট বঞ্চিত জনজাতিদের ভবিষ্যৎকে সুস্থ রাখার প্রশ্নে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করা হোক, এটা আমাদেরও দাবি। Bureau report, Tripura news Bangla.
কেলিগা নিতাছো?
Tani আমি বাংলা ভাষা পারে না তো।
Tamoni bagwi twi oro?
Ang onani nok tangnani. Amtwini bagwi na omo twino.
Tamo khai?
Nok tango.
কি কি করবা?
Itani. ঘরে বানাই। ঘরে বানাই এটা জল।
রান্না করবা?
হ।
এই জল দিয়ে রান্না করবা?
হ।
মা বাবারে নিয়ে দিবা?
হ।
আর জল নাই তোমরা এদিকে? হ্যাঁ?
নাই।
জল নাই?
হ।
গাড়ি দিয়ে জল আয়নি?
আইব।
কোন সময় আয়?
10টা 11টার সময়।
ডেলি আয়নি?
না, 2 দিন 3 দিন।
হ্যাঁ?
2 দিন 3 দিন ওই আইব।
মানে একদিন আইলে 3 দিন আয় না?
হ।